আমরা আমরা জাতি রবিশ্ব দেশ ও জাতি সেবাই হবে দেশ জাতি সেবাই হবে

টিক দিস টুডে সিআর ক্লিন তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড আনসার দ্য কোয়েশ্চেন্স এ অ্যান্ড বি হেয়ার ইউ সি ক্লিন এনার্জি আমরা লেট আস আন্ডারস্ট্যান্ড অ্যাবাউট ক্লিন এনার্জি সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে ক্লিন এনার্জি লেখা আছে এই ক্লিন এনার্জি অর্থ কি ক্লিন মানে পরিষ্কার এনার্জি মানে শক্তি তাহলে পরিষ্কার শক্তি দ্যাট মিনস পরিচ্ছন্ন শক্তি ট্রান্সপারেন্ট এনার্জি ট্রান্সপারেন্ট মানে কি স্বচ্ছ ক্লিন মানে কি স্বচ্ছ আমরা যদি বলি এর অ্যান্টোনিম কি তাহলে ক্লিনের অ্যান্টোনিম অপাকুই অথবা অ্যাম্বিগুয়াস মানে অস্বচ্ছ তো ক্লিন এনার্জি এটার অর্থ হলো পরিচ্ছন্ন শক্তি পরিচ্ছন্ন শক্তি তো চলো আমরা এবার আমরা টেক্সটটা পড়ি হোয়াইল মেনি অল্টারনেটিভস টু ফসিল ফুয়েলস হ্যাভ বিন ইনভেস্টিগেটেড দেয়ার ইজ স্টিল কোয়াইট এ ওয়ে টু গো বিফোর ম্যানকাইন্ডস এনার্জি সাপ্লাইড কমপ্লিটলি রিনিউবল হোয়াইল মানে এখানে আমরা যখন বলতে পারি মেনি অল্টারনেটিভস অনেকগুলো বিকল্প অল্টারনেটিভস মানে কি বিকল্প সমূহ অনেকগুলো বিকল্প টু ফসিল ফেস জীবস্ব জ্বালানি সম্পর্কে জ্বালানির বিকল্প অনেকগুলো বিকল্প হ্যাভ বিন ইনভেস্টিগেটেড হ্যাড বিন রিসার্চড হ্যাড বিন ইন্সপেক্টেড বলতে পারি অর্থাৎ কি গবেষণা হয়েছে তাহলে গবেষণা হয়েছে কি নিয়ে জীবস্ব জ্বালানির অনেকগুলো বিকল্প নিয়ে গবেষণা হয়েছে তো দেয়ার ইজ স্টিল কোয়াইট ওয়ে টু গো দেয়ার ইজ স্টিল এখনও কোয়াইট মানে সম্পূর্ণরূপে এ ওয়ে টু গো অনেক পথ বাকি আছে অনেক পথ কি আছে বাকি আছে বিফোর ম্যানকাইন্ডস এনার্জি সাপ্লাই মান ম্যানকাইন্ডস মানে মানব জাতির এনার্জি মানে কি শক্তি সাপ্লাই মানে কি সরবরাহ তাহলে মানব জাতির শক্তি সরবরাহের ক্ষেত্রে এখনো অনেক পথ বাকি আছে ইজ কমপ্লিটলি রিনিউবল তাহলে মানব জাতির শক্তি সর্বরা সম্পূর্ণরূপে নবায়নযোগ্য করতে এখনো অনেক পথ বাকি আছে অ্যাজ অফ টুডে অ্যাজ অফ টুডে মানে কি এখনো পর্যন্ত অর্থাৎ অ্যাজ অফ টুডে মানে এখনো পর্যন্ত অ্যাবাউট এইটি ফাইভ পারসেন্ট অফ অল এনার্জি কামস ফ্রম ফসিল ফুয়েলস আজ পর্যন্ত মানে কি স্টিল টুডে আজ পর্যন্ত অ্যাবাউট এইটি ফাইভ অফ অল এনার্জি কামস ফ্রম ফসিল ফুয়েলস সকল শক্তির আশি শতাংশ প্রায় আশি শতাংশই কোথা থেকে আসে জীবস্ব জ্বালানি থেকে আসে দ্য রিজন ক্লিন এনার্জি ইজ কনসিডার্ড টু বি ইম্পর্ট্যান্ট টু বিকজ ইজ বিকজ ফসিল ফুয়েল আর নট এক্সপেক্ট এক্সপেক্টেড টু লাস্ট মাস্ট লঙ্গার দে পলিউড দে পলিউড দ্য এনভায়রনমেন্ট অ্যান্ড দে হ্যাভ লেড টু টেনশনস বিটুইন নেশনস প্রিয় শিক্ষার্থীবৃন্দ তাহলে আমরা এবার দেখি দ্য রিজন ক্লিন এনার্জি তো আমরা রিজনটা একটু রেখে দিই ক্লিন ক্লিন এনার্জি ইজ ইজ টু বি ইম্পর্টেন্ট এনার্জিকে কী করা দে্টিনীজিডার বিবেচনা করা হয় টু বি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয় এরপর আমরা আসি দ্য রিজন ইজ বিকজ দ্য রিজন এবং তার কারণ কি কারণ হল ফসিল ফুয়েল আর নট এক্সপেক্টেড জীবস্ব জ্বালানিকে প্রত্যাশা করা হয় না টু লাস্ট দীর্ঘস্থায়ী হতে মাস লং অনেক বেশি দীর্ঘস্থায়ী হতে তাহলে আমরা এখানে এখানে আমরা কী বলতে পারি তাহলে আমরা এর যদি সম্পূর্ণ অর্থ প্রকৃতির পরিচ্ছন্ন শক্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় কারণ জীবস্ব আর বেশি দিন স্থায়ী হবে না কি ফসিল আর নট এক্সপেক্টেড টু লাস্ট মাস্ক লীবস্ব জ্বালনে আর বেশি দিন দীর্ঘস্থায়ী হবে এটা প্রত্যাশা করা হয় না এবার কারণটা কি দে পলিউট দ্য ইনভারনমেন্ট কারণ হলো তারা কী করে পরিবেশ দে পলিউট তারা কি প্রলুত্তম কি নষ্ট করে ধ্বংস করে দা এনভায়রনমেন্ট পরিবেশকে কি করছে তারা নষ্ট করছে অ্যান্ড দে হ্যাভ লেড টু দ্য টেনশনস টু টেনশনস অর্থাৎ কি উত্তেজনা বাড়িয়ে দেয় দে হ্যাভ লেড মানে তারা পরিচালনা করে টু টেনশনস অর্থাৎ কি লেট টু টেনশন তার উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে বিটুইন নেশনস জাতির মধ্যে তারা কি জাতির মধ্যে কি হচ্ছে তারা জীব উত্তেজনা তৈরি করছে তাহলে দে হ্যাভ লেড টু টেনশনস তারা উত্তেজনা বৃদ্ধি করে দিচ্ছে বিটুইন নেশনস বিভিন্ন জাতির মধ্যে দ্য রিজন আমরা এই সেন্টেন্সে কি বলবো clean এনার্জি ইজ হার্ড টু কাম বাই অর্থাৎ পরিচ্ছন্ন শক্তি ইজ হার্ড টু কাম বাই অর্থাৎ খুব কঠিন হয়ে যাচ্ছে তাহলে কি পরিচ্ছন্ন শক্তি এখন পরিচ্ছন্ন শক্তি আসাটা অনেক বেশি কঠিন এইবার কারণটা কি উই হ্যাভ স্পেন্ড দ্য পান হান্ড্রেড এন্ড ফিফটি ইয়ার্স একশো গত একশো পঞ্চাশ বছর আমরা নির্ভর করে আসছি অন ওয়েল তেলের উপর নির্ভরশীল হয়ে আমরা চলে আসছি অ্যান্ড ইট ইস কোয়াইট ডিফিকাল্ট টু মেক দ্য সুইচ এবং এটা থেকে পরিবর্তন করা অনেক বেশি কঠিন ইট ইস কোয়াইট ডিফিকাল্ট এটা অনেক বেশি কঠিন টু মেক দ্য সুইচ অর্থাৎ পরিবর্তন করা অর্থাৎ পরিবর্তন সাধিত হওয়া অনেক বেশি কঠিন সাম হ্যাভ ইভেন সাজেস্টেড দ্যাট দ্য টেকনোলজি ফর প্রডিউসিং বেস্ট অ্যামাউন্টস অফ কিলিং এনার্জি অলরেডি এক্সিস্ট বাট ইজ বিং সাপ্রেসড বাই বিগ ওয়েল কোম্পানিজ এবার সাম হ্যাভ ইভেন সাজেস্ট এমনকি অনেকেই পরামর্শ দিয়েছেন দ্যাট যে দ্যাট টেকনোলজি ফর প্রডিউসিং দ্যাট টেকনোলজি মানে প্রযুক্তি ফর প্রডিউসিং উৎপাদনের জন্য প্রযুক্তি বেস্ট অ্যামাউন্টস অফ ক্লিন এনার্জি অনেক বেশি পরিমাণ পরিচ্ছন্ন শক্তি উৎপাদনের জন্য প্রযুক্তি অলরেডি এক্সিস্ট অর্থাৎ কি অলরেডি এক্সিস্ট মানে কি চলমান আছে বাট ইট ইজ বিং সাপ্রেসড বাই বিগ অয়েল কোম্পানিজ কিন্তু ইট ইজ বিং সাপ্রেসড এটা পরিচালিত করে আসছে কারা ইট ইজ বিং সাপ্রেসড বলতে কি তাহলে বিং সাপ্রেসড মানে কি এটা দমন করে রাখা হয়েছে হচ্ছে ইট ইজ বিং সাপ্রেসড মানে এটা দমন করা হয়ে হচ্ছে বাই বিগ অয়েল কোম্পানিজ বড় বড় কোম্পানিগুলো দ্বারা এগুলো কি করছে দমন করা হচ্ছে হাওয়ার যাই হোক সেভারাল ইউরোপিয়ান কান্ট্রিজ হ্যাভ প্রডিউসড কনসিডারেবল অ্যামাউন্টস অফ ক্লিন এনার্জি কারেন্ট মেথ ওকে তো এ পর্যন্ত আমরা কি হাওয়ার যা হোক অথবা যাই হোক মানে কি আমরা এখানে বলতে পারি কি তবে হাওয়ার মানে কি যাই হোক অথবা তবে সেভারাল ইউরোপিয়ান কান্ট্রিজ কয়েকটি ইউরোপীয় দেশের ইউরোপীয় কোম্পানি অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রিজ মানে কি কিছু কিছু অনেকগুলো ইউরোপের দেশ হ্যাভ প্রডিউসড উৎপাদন করছে কনসিডারেবল অ্যামাউন্টস অফ ক্লিন এনার্জি অর্থাৎ প্রয়োজনও কনসিডারেবল মানে কি বিবেচ এখানে আমরা বলতে পারি যথেষ্ট পরিমাণ কনসিডারেবল অ্যামাউন্টস মানে কি যথেষ্ট পরিমাণ অফ ক্লিন এনার্জি তাহলে কি পরিচ্ছন্ন শক্তি অর্থাৎ যথেষ্ট পরিমাণ পরিচ্ছন্ন শক্তি উৎপাদন করেছে অর্থাৎ হাওয়ার তবে সেভার ইউরোপিয়ান কান্ট্রিজ অনেকগুলো ইউরোপের দেশসমূহ

রিসেন্ট মেথডস অফ ক্লিন অর্থাৎ সাম্প্রতিক যে পদ্ধতি অপক্লিন এনার্জি অর্থাৎ পরিচ্ছন্ন শক্তি উৎপাদনের যে বর্তমান যে পদ্ধতিগুলো সেগুলো অন্তর্ভুক্ত আছে ইনক্লুড মানে অন্তর্ভুক্ত আছে কি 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 বিষয়ের সাথে উইন্ড উইন্ড মানে বাতাস সোলার সৌর জিওথার্মাল মানে কি ভূতাপীয় জিওথার্মাল মানে কি ভূতাপীয় টাইডাল মানে কি জোয়ার হাইড্রো পাওয়ার জলবিদ্যুৎ নিউক্লিয়ার পারমাণবিক অ্যান্ড বায়োফুয়েল এবং জৈব জ্বালানি তাহলে আমরা কী বলছি পরিশ্রমের শক্তি উৎপাদনের বর্তমান পদ্ধতিগুলো হলো কি কারণ মেথড অফ ক্লিন এনার্জি পরিশ্রমের শক্তি উৎপাদনের বর্তমান যে পদ্ধতিগুলো সেগুলো কি বাতাস দ্যাট মিনস বায়ু সৌর ভূতাপীয় জোয়ার জলবিদ্যুৎ পারমাণিক এবং জৈব জ্বালানি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তাহলে আমরা এই টেক্সটটা সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম পরবর্তী আমরা যে টেক্সটটা আছে সেটা আমরা দেখি এখানে দেখছি দেখতে পাচ্ছ কিওর ফর ক্যান্সার কিওর ফর ক্যান্সার তো কিওর ফর ক্যান্সারে আমাদের কি বলা হচ্ছে সেটা আমরা একটু পড়াশোনা করি তো এখানে আছে ক্যান্সার ইজ ওয়ান অফ দ্য ডেডলিয়েস্ট ডিজিজেস অফ অ অফ দ্য মডার্ন এরা তাহলে ক্যান্সার সম্পর্কে কিওর ফর ক্যান্সার মানে কি ক্যান্সারের প্রতিকার তাহলে কি তাহলে কি অর্থাৎ আমরা কীভাবে ক্যান্সারকে আমরা প্রতিরোধ করতে পারি ক্যান্সার কিভাবে ক্যান্সার ফর কিওর তাহলে কিওর ফর ক্যান্সার ক্যান্সারের প্রতিকার ক্যান্সার হাউ ক্যান উই হ্যাঁ রিমুভ ক্যান্সার কীভাবে আমরা ক্যান্সারকে কি প্রতিকার করতে পারি সেই বিষয়ে আমরা এখানে কিছু ব্যাপার আছে অর্থাৎ নাও উই আর গোয়িং টু রিড আউট সামথিং হোয়াট এভার রিলেটেড টু হোয়াট এভার ইট ইজ রিলেটেড টু ক্যান্সার ক্যান্সার ইজ ওয়ান অফ দ্য ডেডলিয়েস্ট ডিজেজ অফ অফ দ্য মডার্ন ইরা ক্যান্সার হলো কি ইজ ওয়ান অফ দ্য ডেডলিয়েস্ট একবার কি প্রাণঘাতী ওয়ান অফ দ্য ডেডলিয়েস্ট ডিজেজ অর্থাৎ যতগুলো রোগ আছে তার ভিতরে সবচেয়ে প্রাণঘাতী রোগ হলো কি ক্যান্সার ক্যান্সার অফ দ্য মডার্ন ইরা আধুনিক যুগের ক্যান্সার আধুনিক যুগের প্রাণঘাতী রোগের মধ্যে অন্যতম তাহলে ওয়ান অফ দ্য ডেডলিয়েস্ট ডিজেজ মানে কি রোগের মধ্যে অন্যতম হলো কি প্রাণঘাতী রোগ হলো কি ক্যান্সার সেটা কোন যুগে অফ দ্য মডার্ন এরা তাহলে আধুনিক যুগে রোগ মানে কি আধুনিক যুগে ক্যান্সার হলো প্রাণঘাতী রোগসমূহের মধ্যে অন্যতম প্রধান এভার সিন্স দ্য ডেইজ অফ হিপোক্রেটস পিপল হ্যাভ বিন সার্চিং ফর কিওর ইভেন ইভার সিন্স দ্য ডেইজ অফ হিপোক্রেট হিপো হিপোক্রেটের সময়কাল থেকে পিপল হ্যাভ বিন সার্চিং মানুষ খোঁজ করতে করেই চলছে ফর কিওর এই ক্যান্সারের প্রতিকার অনুসন্ধান করেই চলছে ক্যান্সার ইজ সিমিলার টু দ্য কমন কোল্ড ইন দ্যাট অলদো দেয়ার আর মেনি ওয়েজেস টু ট্রিট ইট মডার্ন মেডিসিন ইজ স্টিল গেট টু কাম আপ উইথ কিউ ক্যান্সার ইজ সিমিলার টু কমন কোল্ড সাধারণ সর্দির মতোই প্রায় ক্যান্সার ইজ সিমিলার টু মানে কি সাদৃশ্য ক্যান্সার কিসের সাদৃশ্য সাধারণ সর্দির সাদৃশ্য হল কি ক্যান্সার এরপর হচ্ছে ইন দ্যাট এবং সেটা কী সম্পর্কে অল্প যদিও দেয়ার আর মেনি ওয়েজাস টু ট্রিট ইট যদিও এটার অনেকগুলো উপায় রয়েছে এবছে কোল্ড সম্পর্কে সাধারণ সর্দির অনেকগুলো উপায় রয়েছে এটাকে ট্রিটমেন্ট করার অর্থাৎ কি এটা প্রতিকার করার রিমুভ করার অনেকগুলো উপায় রয়েছে মডার্ন মেডিসিন মেডিসিন ইজ স্টিল ইয়েট টু কাম আপ উইথ এ কিওর এবার ক্যাল করো আমরা তাহলে বুঝলাম কি ক্যান্সার হল সাধারণ সর্দির মতো যদি এর চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের কি উপায় আছে আদিন ঔষধ এখনো পর্যন্ত কোনো কি কোনো প্রতিকার বের করতে পারেনি বসে মডার্ন মেডিসিন ইজ স্টিল ইয়েট টু কাম আপ উইথ এ কিওর আধুনিক যেই চিকিৎসা পদ্ধতি আধুনিক এই চিকিৎসা পদ্ধতি অথবা আধুনিক ঔষধ এখনো পর্যন্ত এর কোনো প্রতিকার বের করতে পারে নাই দিস ইজ পার্শিয়ালি বিকজ লাইক দ্য কমন কোল্ড এটা আংশিক এর আংশিক হল সাধারণ সর্দির মতো ইট ইজ পারশিয়ালি বিকজ লাইক দ্য কমন কোল্ড এটা আংশিক হলো সাধারণ সর্দির মতো দ্যার আর মেনি ডিফারেন্ট টাইপস অফ ক্যান্সার বিভিন্ন ধরনের ক্যান্সারের রয়েছে দ্যার আর মেনি ডিফারেন্ট টাইপস অনেকগুলো ভিন্ন ভিন্ন কি প্রকার রয়েছে ক্যান্সারের অ্যান্ড দে আর অল স্লাইটলি ডিফারেন্ট এবং সেগুলো কি এবার প্রায় মানে সামান্য সামান্য কি তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে আনফরচুনেটলি উইথ ওভার সেভেন মিলিয়ন ডেথস পার ইয়ার ক্যান্সার ইজ মাস মোর সিরিয়াস দেন দ্য কমন কোল্ড আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে উইথ ওভার সেভেন মিলিয়ন ডেথস পার ইয়ার প্রতি বছর প্রায় সাত মিলিয়ন মানুষ কি মারা যায় এই ক্যান্সারে আক্রান্ত হয়ে ক্যান্সার ইজ মাস মোর সিরিয়াস দেন

অ্যাসটমেন্ট এ ওয়াইড মানে বিস্তৃত ধরনের অ্যাসটমেন্ট অফ ড্রাগস এই অ্যাসটমেন্ট অফ ড্রাগস মানে ঔষধের সমারোহ তাহলে বিস্তৃত ধরনের ঔষধের সমারোহ কেমিক্যালস রাসায়নিক পদার্থ স্টিম সেলস স্টিম সেলস মানে কি বাষ্পীয় কোষ দ্যাট দ্যাটমিন্স কি সেলস মানে কি বাষ্পীয় কোষ সেল মানে কোষ বাষ্পীয় কোষ জেনেটিক্যালি মডিফাইড ভাইরাসেস জেনেটিক্যাল মানে কি অর্থাৎ বংশগতভাবে মডিফাইড মানে পরিবর্তিত ভাইরাসেস মানে কি ভাইরাস অ্যান্ড ইভেন এবং এমনকি আর্সেনিক এবং কি আর্সেনিক অল কিওর্স এসব কিছুই ক্যান্সারের প্রতিকার হিসেবে প্রস্তাব করা হয়েছে হ্যাভ অল বিন প্রপোজড এগুলো সব কিছু কি করছে প্রস্তাব করা হয়েছে অ্যাজ ক্যান্সার কিওর্স ক্যান্সারের প্রতিকার হিসেবে এগুলো কি প্রস্তাব করা হয়েছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তাহলে আমরা এখানে দুইটি টেক্সট পড়লাম একটা হলো কি একটা কোন সম্পর্কে পড়লাম বলো তো একটা পড়েছি আমরা একটা পড়লাম হলো কি ক্লিন এনার্জি সম্পর্কে আরেকটা হলো কিওর ফর ক্যান্সার তো এই দুটো পড়লাম এখন চলো আমরা কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দেখি এই নাম্বার আমরা প্রথমে দেখেছিলাম যে রিড দা টেক্সট আর আনসার দ্য কোশ্চেন এ অ্যান্ড বি সো আমরা যেহেতু টেক্সট পড়েছি এবার আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন দেখব দ্যাক্ট আনসার ফ্রম অল্টারনেটিভস এখানে বলছে দেখো সাতটি প্রশ্ন দিয়েছি যেহেতু তোমাদের এইচএসসি যারা যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু সাতটা প্রশ্ন আসবে সুতরাং তোমাদেরও সাতটা দিলাম মেনি অফ ফুয়েল তাহলে ফসিল ফুয়েল তো অর্থাৎ জীবাশ্ম জ্বালানি থেকে কত শতাংশ কি আসে এনার্জি আসে শক্তি আসে সেটা হলো কি আমরা পড়েছিলাম যে আমরা দেখো প্রথম প্যাসেজে আমরা পড়েছিলাম কি হয়েল মেনি অল্টারনেটিভস অফ ফসিল ফুয়েলস দ্বিতীয় সেন্টেন্সে দ্বিতীয় লাইনে বলছে এনার্জি সাপ্লাই ইজ কমপ্লিটলি এরপর বলছে অ্যাজ অফ টুডে অ্যাবাউট এইটি ফাইভ পার্সেন্ট অফ এনার্জি প্রায় অ্যাবাউট মানে কি প্রায় তাহলে নিয়ারলি এইটি ফাইভ পার্সেন্ট সি নাম্বার আমাদের আনসার হুইস কান্ট্রিজ হ্যাভ প্রডিউসড কনসিডারেবল অ্যামাউন্ট অফ ক্লিন এনার্জি হুইস কান্ট্রি তো দুই নম্বরে কোন কোন দেশগুলো তাহলে কি সাম অফ দ্য ইউরোপিয়ান কান্ট্রিজ তাহলে আমাদের সি নাম্বার আনসার তিন নম্বর প্রশ্নে দেখছে দ্য ওয়ার্ড অল্টারনেটিভ অল্টারনেটিভ মেনশন ইন দ্য পেস অল্টারনেটিভ মানে কি বিকল্প সাবস্টিটিউট মানে কি বিকল্প অল্টারনেটিভ অর্থাৎ হট ডাজ হট ডাজ অল্টারনেটিভ মিন অল্টারনেটিভ এর অর্থ কি আমরা কি বললাম সাবস্টিটিউট চার নাম্বার কি দ্য ওয়ার্ড ইনভেস্টিগেট রেফার্স টু ইনভেস্টিগেট মানে ইন্সপেক্ট অর্থাৎ কি ইন্সপেক্ট মানে কি অনুসন্ধান করা গবেষণা করা আমরা এখানে রিসার্চ থাকলে রিসার্চও দিতে পারতাম তারপরে পাঁচ নম্বর দ্য ওয়ার্ড সাপ্রেস মেনশন ইন দ্য পেস সাপ্রেস মানে কি দমন করা রেপ্রেস রেফারেন্স মানে কি দমন করা ছয় নম্বর হট ডাজ দ্য ওয়ার্ড ডেডলি ইন দ্য প্যাসেজ রেফার টু ডেডলি মানে কি মারাত্মক ভয়ানক ফ্যাটাল মারাত্মক তাহলে কি ফ্যাটাল মানে কি মারাত্মক সাত নম্বর হট ডাজ দ্য ওয়ার্ড পার্শিয়ালি মিন পার্শিয়ালি মানে পার্টলি আংশিক পার্টলি মানে কি আংশিক তো প্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ আমরা এ নাম্বার পেলাম বি নাম্বারে তোমাদের কিছু কোশ্চেন আছে দেখো বি নাম্বার আনসার দ্য ফলোয়িং কোশ্চেন নিচের কোশ্চেনগুলো তোমাদের আনসার করতে হবে হোয়াট ইজ দ্য পার্সেন্ট অফ এনার্জি দ্যাট কামস ফ্রম ফসিল ফুয়েল তাহলে কি আমরা ওখানে পড়ছি অ্যাবাউট এইটি ফাইভ পার্সেন্ট

প্রতিকারের জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখন দেখতে পাচ্ছি তোমাদের কিছু হোমওয়ার্ক আছে তাই তোমাদের হোমওয়ার্ক থাকবে বি নাম্বার হোমওয়ার্ক এবং এরপরে হোমওয়ার্ক থাকবে যে স্টোরি রাইটিং লার্নিং নাম্বারে দেখো অ্যাডোলেসেন্স সর্বশেষ তোমাদেরকে আমি শেষ করতে চাই তো আমি বলতে চাই যে তোমরা এই প্যাসেজ দুইটি খুব সুন্দর করে পড়বে পড়ার পরে মানে ইউ হ্যাভ টু রিড আউট প্যাসেজেস ফ্রম দেস্টারস্ট ম্যাপেবল অফ আনসারিং দ্য কোশ্চেন এন্ড বিভ টু কমপ্লিট ইউর হোম ওয়ার্ক প্রিয় শিক্ষার্থীবৃন্দ তাহলে আমি আজ তোমাদের থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম